শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো শনিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8টা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো আজকের ব্লগটিতে তোমাদের জানাবো আমার 34 মাসের মেয়েকে সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত তিনটে ভারী খাবার আর দুটো হালকা খাবার কি কি খাওয়াই সেটাই এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা আজকের ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলায় প্রত্যেক দিনই নিয়ম করে রুটি বানাতে হয়, তো আজকে ভাবলাম আদিশ্রীকে সকালবেলায় রুটি খাওয়ানো যাক। আর আদিশ্রীকে আমি যখন রুটি খাওয়াই তখন এইভাবেই জল দিয়ে ধুয়ে তারপর ওকে রুটি খাওয়াই। এইভাবে খাওয়ালে ওর গ্যাসের সমস্যাটা হয় না। আগে আমি অনেক কিছুই জানতাম না, তো অনেক খাবার খাওয়াতাম, ওর গ্যাসের সমস্যা হতো, পটির সমস্যা হতো। তো এখন খাবারগুলো এইভাবে একটু বুঝে শুনে খাওয়ার জন্য ওর পটির সমস্যাও হয় না আর পেটটাও বেশ ভালো থাকে। মাম্মামকে আমি যখন প্রথম রুটি খাওয়ানো শুরু করেছিলাম তখন আমি রুটি জল দিয়ে ধুয়ে খাওয়াতাম না, তো একদম বানিয়েই তারপর কাউ মিল্কের মধ্যে ভিজিয়ে রাখতাম। পরে দেখতাম ওর সমস্যা হচ্ছে, তারপর আমি ওকে জল দিয়ে ধুয়ে রুটি খাওয়াই, তারপর থেকে আর এই সমস্যাগুলো হয় না। তো আমি রুটিটা কাউ মিল্কের মধ্যে ভিজিয়ে রেখে আবার বাইরে আসলাম। তো রান্নাবান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, সেই জন্য এখন ওর সঙ্গে সঙ্গেই রয়েছি। ওকে আবার ফ্রেশ করাতে হবে, প্রত্যেকদিন সকালবেলায় যেটা করতে হয়। আর এই ফুরুষ ফুলগুলো বেশ ভালো লাগে দেখতে। তবে মাঝে কয়েকদিন বিকালবেলা একদম পরপর ঝড় বৃষ্টি হয়েছিল, তখন ফুল গাছটা কেমন হয়ে গিয়েছে। তো এখন বেশ একটু ভালো আছে, কিন্তু তখন ঝড় বৃষ্টির জন্য গাছটা একদমই দুর্বল হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মাম্মাম সোনা এখন নিজের মতো করে জল খাচ্ছে। তো ও এইভাবে জল খেতে খুব পছন্দ করে। আর এখন যে গরম শুরু হয়েছে, ঘন ঘন ওর সামনে একটু গ্লাসে জল দিই, তো মাম্মাম খুব ভালোভাবে জলটা খেয়ে নেয়। তো জল খেয়ে নিয়েছে, দেখো গ্লাসটা একদমই ফাঁকা হয়ে গেছে। তো এখন দেখো গ্লাসটা পড়ে গেল, আমার হাতে আবার দেবে। তো এইভাবে ও সকালটা শুরু হয়েছে। আর আজকে আমি ওর বাপিকে বলেছি যে তুমি ওকে ব্রাশ করিয়ে দাও, তো এখন আমার মামাম সোনাকে ব্রাশ করিয়ে দিচ্ছে। তো ওর বাপি খালি গায়ে রয়েছে, সেই জন্য তোমাদেরকে আর দেখালাম না। ওর বাপিও ব্রাশ করছে। তো আমার মেয়ে এখন ব্রাশ করতে খুব পছন্দ করে আর নিজেও খুব ভালোভাবে করে। তো ওর ব্রাশটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তো আর একটা ব্রাশ আছে কিন্তু সেটা না খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য এই ব্রাশটা দিয়েই ব্রাশ করাচ্ছি। মনে মনে ভাবছি যে বাজারে যাব, কবে যাব সেটাই এখন স্থির করতে পারিনি যে কবে যাব। তো জামাই ষষ্ঠীতে বাড়িতে গিয়েছিলাম, তো তখন তো তোমাদের দেখিয়েছিলাম মাকে আমি কি উপহার দিয়েছি, দুটো বেডশিট দিয়েছি আর বোন শাড়ি দিয়েছে মাকে। তো মা আমাদেরকে টাকা দিয়েছে, তো এখনও কিছু কেনা হয়নি, তো বাজারে যাব, কিছু টুকিটাকি কেনাকাটা করব, কিন্তু সেই সময়টা পাচ্ছি না। আর এখন যে বীভৎস গরম, তো এখন না দুপুরের দিকে বাজারে যাওয়াও হয় না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়, তো সেই জন্য যাওয়া হচ্ছে না। অনেকেই হয়তো মনে মনে ভাবছো যে দিদিভাইকে কিছু দেয়নি হয়তো জামাই ষষ্ঠীতে, কিন্তু না গো, টাকা দিয়েছে। আর আমার মা তো আমাদের জন্য পছন্দ করে জিনিস কিনতে পারে না, তো সেই জন্য আমাদের টাকাই দিয়ে দেয়, আমরা নিজেদের মতো করে নিই। গত বছরও আমরা শপিং করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এবছরটা হয়নি। তো এবছর জামাই ষষ্ঠীতে আমার মাকেও তোমাদেরকে দেখানো হয়নি। আমার মা শরীর অসুস্থ হয়ে ঘরে শুয়েছিল, সেই জন্য সমস্তটাই আমরা নিজের হাতেই করেছি। তোমাদেরকে আমি জানিয়ে থাকি যে আমার মার শরীরটা ভালো না, তো সেই জন্য মা তেমনভাবে ওঠেও নি, বাইরে বেরোয়নি। আচ্ছা, এখন আসি আমার মেয়ের সকালের খাবারে। তো আজকে সকালবেলায় আমার মেয়েকে দুধ, রুটি আর একটা কলা এর মধ্যে দিয়ে খাওয়াবো। তো এই খাবারটা খুবই সুস্বাদু আর টেস্টি টেস্টি একটা খাবার, আমার মেয়েও খুব ভালো খায়, সেই জন্য এই খাবারটা আমি বারবার রিপিট করি, খুব ভালোও লাগে। তো যাই হোক, আমার মেয়েকে সারা দিনে তিনটে ভারী খাবার দিই, সেটা হচ্ছে সকালবেলায়, দুপুরবেলায় আর রাত্রেবেলায়। আর দুটো হালকা খাবার দিই, সেটা হচ্ছে মিড মর্নিংয়ে আর সন্ধ্যার সময় দিই। তো আদিশ্রীকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তারপর আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছি। তো আজকে আমার শ্বশুর মশাই তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, আর এদিকে কাতলা মাছ এনেছে আমার মেয়ের জন্য। তো আমি বলেছিলাম কাতলা মাছ আনতে, তো শুধুমাত্র শিঙি মাছই খাওয়াই, তো অন্য মাছ তেমনভাবে খাওয়ানো হয় না, সেই জন্যই বাবাকে বলেছিলাম কাতলা মাছ আনতে মামামের জন্য। তো এদিকে মাছ নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন, একদম প্রত্যেক দিন নিয়ম মেনেই এই ছোট ছোট মাছগুলো নিয়ে আসে, না হয় পুঁটি মাছ আনবে আর না হয় এদিকে মৌরালা মাছ মানে মায়া মাছ আনবে, তো আনবেই। তো প্রত্যেক দিনের এটা রুটিন। তো আমাদের বাড়িতে একটা ছোট মাছের পাশাপাশি একটা বড় মাছও আনে। তো এখন সকাল 11টা বাজে, আর এখন আমি মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ বসিয়ে দেওয়ার পর পর আমি আবার বাইরে চলে এসেছি। মেয়ের জন্য এখন স্নানের জল বাথটবের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফিল্টারের জল। তো ফিল্টারের জল একদমই চকচক করে। আর আমি যখন ট্যাঙ্কির জল নিয়ে আসি আর এই বাথটবের মধ্যে দিই কেমন একটু ঘোলাটে ঘোলাটে দেখা যায়। তো এখন এসে দেখলাম যে ডিম সিদ্ধ হয়ে গিয়েছে আর এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো এইভাবেই সকাল থেকেই চলছে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, আমাকে একজন জানিয়েছো যে সারাদিন শুধু কাজ আর কাজ, নিজের শরীরটাও তো ভালো না, একটু রেস্ট নিতে পারো। তো হ্যাঁ, তুমি আমার ভালোর জন্যই বলেছো, সত্যি বলছি আমার ভালোর জন্যই বলেছো। হয়তো দেখো যে আমার শরীরটা ভালো না, তোমাদেরকেও জানাই, তারপরেও আমি কাজ কাজ করি। তো ব্লগটা শেষ হয়ে যায় কাজের ভিডিও দেখতে দেখতেই। মানে আসলে কি বলো তো, যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারা অবশ্যই জানবে, আর যারা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকো তারা জানতে পারবে না। আসলে কি জানো তো, জয়েন্ট ফ্যামিলিতে থাকলে সমস্ত কিছু হ্যান্ডেল করেই চলতে হয়। আর আমাদের বাড়ির ব্যাপারটা তোমরা হয়তো কেউই জানো না, তোমাদের যেটুকু জানাই সেইটুকুই জানো। আশেপাশের মানুষ হয়তো জানে, আমাদের বাড়ির লোক জানে, আত্মীয় স্বজন জানে। আমাদের বাড়িতে খাওয়া দাওয়া মানে দুপুরের খাওয়া দাওয়া শেষ হতে হতেই 4টে বেজে যায়। একজন, দুজন, তিনজন এই করে করে খেতে খেতেই 4টে বেজে যায়। তো 4টের সময় আমি যদি ঘুমোই তাহলে উঠবো কখন, আর উঠেই বা কাজ করব কখন, বা আমার শ্বশুরকে চা বানিয়ে দিতে হয়, সন্ধ্যা প্রদীপ আছে, তারপর আবার মেয়েকে খাওয়াতে হয়। তো এই করতে করতে না সময়টা চলে যায়, তখন আর মনে হয় না যে বিকালের দিকে একটু শুয়ে পড়ি বা রেস্ট নিই। তো সেই জন্যই হয় না জানো তো। তো যখন আমার মেয়ে ঘুমোয় তখন ভাবি দোতলায় একটু যাই, গিয়ে একটু কাজ করে আসি। তো দেখো নিচের তলা আবার উপরতলা সামলাতেও অনেকটা সময় চলে যায়, আর আমি তেমনভাবে সামলাতেও পারি না। তোমাদের যতটুকু দেখায় অতটুকু করলেও চলে না, ওর থেকে অনেকটাই করতে হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, অনেক বক বক করে ফেলেছি। আসলে কি বলতো, মানে তোমাদের একটু না বললে না তোমরা জানতেও পারবে না। আদিশ্রীকে স্নানের আগে একটা ডিম সিদ্ধ খাইয়েছি, তো এখন ও নিজের মতো করে খেলা করবে, তবে এখানে ওকে রাখা যাবে না, ওকে নিয়ে যাব একদম নিচে তলাতে, সেখানে গিয়ে একটু খেলাধুলো করবে।
আজকে চুলগুলো শ্যাম্পু করেছি, আর চুলগুলো ছেড়ে দেওয়ার কোনো উপায়ই নেই। যে পরিমাণে গরম, চুল ছেড়ে দিলে মানে এত পরিমাণে গরম লাগে, সেই জন্য চুলটা এইভাবে মুড়িয়ে উপর দিকে করে ক্লিপ দিয়ে আটকে রাখি। আজকে দুপুরবেলায় আমি আর আলাদা করে আদিশ্রীর জন্য রান্না করলাম না, আমার শাশুড়ি মা রান্না করছে। তো আমি সকালবেলায় জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কি রান্না হবে, তো মা বলেছিল যে এই এই রান্না করব। আর আমাদের বাড়িতে কোনো কিছু রান্না হলে সেটা আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাইয়ের মতেই রান্না হয়, তো ওনরা যেটা রান্না করে সেটাই আমাদের খেতে হয়। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে এগুলো মেনে নিতেই হবে। তো যাই হোক, বাদ দিই ওই সমস্ত কথা। আর এদিকে দেখো আমি চুলটা আঁচড়ে নিয়েছি, আর এখন মেয়েকে নিয়ে একটু বারান্দাতে যাব আর ওইখানে গিয়ে একটু বসবো। তো আমার মেয়ে এখানে খেলা করছে। আমাকে মাঝে মধ্যে দু একজন বলে থাকো যে আদিশ্রী আগের থেকে রোগা হয়ে গেছে। তো দেখো আগের থেকে রোগা হয়ে গেছে সেটা মানছি, কিন্তু ও অনেকটা লম্বাও হয়েছে। আর লম্বা হলে মনে হয় যে রোগা রোগা লাগে দেখতে, কিন্তু আদিশ্রী তেমন কোনো রোগা হয়নি। তো আমি তো সারাদিন ওর সামনেই থাকি, তো আমার তো মনে হয় না যে ও রোগা হয়েছে, কিন্তু একটু লম্বা হয়েছে। তো এই তো মাঝে একজন এসেছিল আমাদের বাড়িতে, বলল আদিশ্রী আগের থেকে অনেকটাই লম্বা হয়ে গিয়েছে, আর লম্বা হলে বাচ্চাদের একটু রোগা রোগা লাগেই দেখতে। কর্তামশাই একদিন আগে লিচু নিয়ে এসেছিল, তো বাড়ির সবাই খেয়েছিল আর বাকি কয়েকটা ছিল, তো আমার মেয়ে এই বাস্কেটের মধ্যে রেখে দিয়েছে। তো দোতলাতে আসার সময় আমার মেয়ে আবার নিয়ে এসেছে। তো ভাবলাম এগুলো এখন খেয়ে ফেলি, না হলে নষ্ট হয়ে যাবে। আর মাম্মামের বাপি যদি দেখে ফল নষ্ট হয়ে গেছে তখন আমাকে দু এক কথা শুনিয়ে দেয়, বলে নষ্ট করার কি দরকার, তুমি তো খেয়ে নিতে পারো, ফলগুলো নষ্ট হলো তো টাকাটাও জলে চলে গেল, এটাই বলে। তো এখন আমরা নিচে চলে এসেছি আর এসে দেখলাম যে মায়ের রান্না হয়ে গিয়েছে। তো এই যে দেখো এখন আমার মেয়ের খাবারটাও রেডি করছি। তো আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে কাঁচকলা আলু দিয়ে তরকারি রান্না হয়েছে। আর আমাদের বাড়িতে কয়েকটা কমন সবজি, যেমন কাঁচকলা আলু, তারপর উচ্ছে আলু, তারপর উচ্ছে ভাজা, তারপর হচ্ছে আলু পটল, তো এই সমস্ত সবজিগুলো কমন থাকে আমাদের বাড়িতে। তো যেগুলো আমার শ্বশুর মশাই পছন্দ করে খেতে সেইগুলোই বেশিরভাগ করে নিয়ে আসে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এই যে মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি, আর মাছের গায়ে যে স্কিনটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। আর এই যে দেখো আমার মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি। তো এখন ও ঘুমিয়ে পড়েছে। তো এখন বেশ অনেকক্ষণই ঘুমিয়ে থাকবে। আদিশ্রীকে ওর রুমেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর ওর বাপি ওর পাশেই শুয়েছিল, যদি আবার পড়ে যায় খাট থেকে সেজন্যই। মেয়ে আমার ঘুমিয়ে গেছে জন্য আমি একটু ব্যালকনিতে আসলাম, ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে থাকি, বেশ ভালো লাগে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলে। তো এখন কোথাও তেমনভাবে যাওয়া হয় না। তো এখন না কারোর সঙ্গে সেইভাবে মিশতেও ভালো লাগে না সত্যি বলতে। মানে অনেক মিশে দেখেছি, মনে হয় না যে মিশে কোনো লাভ হয় আমার, মানে সেটা মনে হয়নি। তো ওই জন্য আর কারোর সঙ্গে মিশতে আমার ভালো লাগে না। তারপর দেখলাম যে ওর বাপির সঙ্গে করে ও স্কুটি না বাইকে করে একটু রাস্তার দিকে গেছিল। তো সেখান থেকে এই যে আবার চলে এসেছে।
খেলা করছো? আদিশ্রী খুব ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, তাই না মা?
বিকাল হয়ে গেছে, তো এখানে একটু দাঁড়িয়ে রয়েছি। তবে এখানে দাঁড়িয়ে থাকতেও একটু গরম লাগে প্রচণ্ড। শীতের সময় ব্যালকনিতে থাকতে সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু গরমের সময় অতটা বেশি ভালো লাগে না। গরমের সময় প্রচণ্ড পরিমাণে গরম লাগে। কি আর করব, এখন বরমশাইকে বলছিলাম এই ব্যালকনিতে একটা ফ্যান বসাতে, অন্তত হাওয়া লাগবে গায়ে। তো সন্ধ্যা লেগে গেছে, তো এখন সন্ধ্যা প্রদীপ দিচ্ছি। প্রত্যেক দিনের ডিউটি আমার, সন্ধ্যা প্রদীপ দিয়ে আবার আমার শ্বশুরমশাইকে চা বানিয়ে দেব, তারপর আবার আমার মেয়েকে খাওয়াতে হবে। তো আজকে সন্ধ্যার সময় ভেবেছি মেয়েকে একটু মুড়ি আর আম দুধই খাওয়াবো। তো এদিকে মুড়ি আমি গুঁড়ো করে নিয়েছি, আর এখন কাউ মিল্ক দিয়ে দিচ্ছি। আদিশ্রীকে আম কেটে দিলে একদমই খেতে চায় না। ওকে যদি টুকরো টুকরো করে আম কেটে দিই বা লম্বা করে কেটে দিই খেতেই চায় না, সেই জন্য এইভাবেই ওকে আম খাওয়াই। এ বছরটা তো নিজের মতো করে খেতে পারলো না, সামনের বছর হয়তো পারবে। তো এখন আমি একটা আমের অর্ধেকটা পরিমাণে আম হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছিলাম, তো এখন মুড়ির মধ্যে দিয়ে দিলাম। এই খাবারটাও খুব পছন্দ করে আদিশ্রী, তো বোঝা যায় যে খাবারটা খায় ভালো, সেটা দেখলেই বোঝা যায়। আর রাতের খাবার হিসাবে আদিশ্রীকে দিয়েছিলাম আলু সেদ্ধ ভাত এই গরমে, তো একটু হালকা পাতলা খাবারই খাওয়ালাম। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। টাটা।